আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? লুকোচুরি লুকোচুরি কথা, লুকোচুরি লুকোচুরি গল্প। দেখুন আমাদের একটু লুকোচুরি গল্প হচ্ছে শুরু। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সবাই কমেন্টে জানাবেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমি Nasima multi vlog twenty two channel থেকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর করে লুকোচুরি খেলা খেলতেছে আমার হাজব্যান্ড। তো আজকে আপনাদের দেখাবো আমার বাজার, সে কি বাজার নিয়ে আসলো সেটা আপনাদের মাঝে দেখাবো অবশ্য। তার আগে দেখুন সে কিন্তু এদিকে একবারও ফিরে তাকাচ্ছে না। একটু তাকালে কি হয় কন তো, আপনারা একটু দেখতে পারতেন না। সে মানে আমি ভিডিও ধরেছি সেজন্য মানে ক্যামেরা ধরেছে আর সে মানে তাকাবে না, চলেই যাচ্ছে। যাই হোক সে চলে যাক, সমস্যা নাই, আমি তো আছি আপনাদের সাথে। তা আজকে দেখাচ্ছি আমার হাজব্যান্ড কি বাজার নিয়ে আসলো। অলরেডি দেখতেই পাচ্ছেন কি কি দেখা যাচ্ছে, দেখুন। তো অবশ্য বন্ধুরা আপনারা সবাই আমার জন্য একটু দোয়া রাখবেন, দোয়া করবেন যেন আমার একটা ইয়া আছে যে মাথা ব্যথাটা, আমার অনেক মাথা ব্যথা। সবাই আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এটা আমার নিত্যদিনের মানে প্রতিদিনের মাথা ব্যথা, এমন না যে একদিনের, হয়তো সপ্তাহে দুদিন প্রচুর পরিমাণে উঠে, আর এমনিতে প্রতিদিন মানে হালকা থাকেই। তো ওষুধ খেয়ে থাকি তারপরও হালকা থাকে। আর প্রতিদিন ধরেন এর হালকা থাকে, আর সপ্তাহে দুদিন যে শুক্রবারে যদি উঠে একদম শনিবার শেষ হয়ে যায়, তাও এই মাথা ব্যথাটা যায় না। মানে এত পরিমাণে মাথা ব্যথা যে আমি বিছানা থেকে উঠতে পারি না। ডাক্তার অবশ্য দেখাইছি, কিন্তু ডাক্তার দেখাইছি সে কিছুই ধরা পড়ে না। সিটি স্ক্যান করেছি, কিছুই ধরা পড়ে নাই। তো তারা ওষুধ দিয়েছে, তো সে ওষুধেও ততটা কাজ হয় নাই। আবার অন্য ডাক্তারের কাছে গেছিলাম, সেখানে চশমা দিয়েছে চোখের পরীক্ষা করে। তো কিছুদিন অবশ্য একটু ভালোই ছিলাম, তিন চার মাস ভালোই ছিলাম, ব্যথাটা কম ছিল। তো এখন আবার শুরু হয়েছে সেই ব্যথাটা। তো সেজন্য আপনারা আপনাদের কাছে বলতেছি সবাই একটু দোয়া করবেন আমার জন্য যেন এই মাথা ব্যথাটা না থাকে। আর এটা কিসের ব্যথা আমি জানি না, এক একজন এক এক কথা বলতেছে। কেউ বলতেছে একটু ঝাড়ায় দেখলে ভালো হইতো, মানে এরকম। যাই হোক, আমি এখন কোথায় ঝাড়াবো, কার কাছে ঝাড়াবো সেটাও আমি বুঝতে পারছি না। আর সব বিষয় তো সবাই জানে না, সব সব কিছু তো সবারটা দিয়ে হয়ও না। তো অবশ্য দেখতে পাচ্ছেন লাল শাকটা কি সুন্দর, আমি লাল শাকটা দেখাচ্ছি। লাল শাকটা কিন্তু অনেক কচি ছিল অবশ্য। তো এখানে আছে ধনে পাতা, ধনে পাতাটাও অনেক সুন্দর।
তো দেখুন বন্ধুরা, ধনে পাতাটা কত সুন্দর, ধনে পাতাটা অনেক মানে এটাকে কিন্তু আমি ভর্তা বানিয়ে খাই অবশ্য, তরকারিতে দিতে অনেক সময় মনেও থাকে না। অনেক সময় কী করি জানেন, কাইটা তারপরে মানে নেই ধুইয়া কাইটা ওখানে রাখি যে তরকারিতে দিব, ভুলে যাই, সেই জায়গাটা জায়গায় থাকে। এটা কি দেখেন বন্ধুরা, মূলা বর্তমানে যেই মূলা কোনোদিন কেউ খায় নাই, ফালাইয়া দিছে, আর সেই মূলা এখন কত দাম সেটা অবশ্য জানেন। মাঝখানে শুনেছি সত্তর টাকা আলি নাকি গেছে। তো আমি তো বাজার অবশ্য যাই না, তাই বাজার সম্পর্কে আমার খুব কম জানা, এখন কত করে আনছে আমি জানি না। তো দেখেন বন্ধুরা, আমার হাজব্যান্ড মূলা নিয়ে এসেছে। মূলার এত দাম হয়ে যাবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই, যেটা অবশ্য মানুষ খাইতো না, আর এখন সেটাই এত দাম। তো দেখুন এই মূলাটা কিন্তু আমি অবশ্য সালাদ বানিয়ে খাবো, আমি তরকারি খুব কম খাই। এখানে যে শুকনো মরিচ আছে, এই শুকনো মরিচ ভাজা করে শুকনো মরিচটা ভাজা, তারপরে দেখা গেল ওই ধনে পাতা দিয়ে সরিষার তেল দিয়ে যদি কাঁচা ভর্তা বানায় পেঁয়াজ কুচি করে নিয়ে, তো আর যদি মূলাটা একদম কুচি করে কেটে নেয় অনেক মজা লাগে আমাদের কাছে। তো আমরা এটা অনেক পছন্দ করি, অনেক খাই। অবশ্য আমি মাছ তরকারির চেয়ে বেশি পছন্দ করি এই ভর্তাটা, আমার অনেক খাওয়া হয়। এখানে আছে দেখুন ফুলকপিটা, ফুলকপিটাও কিন্তু অনেক সুন্দর ফুলকপি নিয়েছে। অবশ্যই বাজারগুলো এখন আজকে না আনলেও চলতো, কিন্তু যেদিন যেটা লাগবে সেদিন সেটা আনে না, যেই মাছের লাগে সেই তরকারি আনতে পারে না সে অবশ্য, মানে যখন যেটা মন চায় সেটা নিয়ে আসে, কিন্তু ওটা আমাকেই মানে করে আর কি রান্না করতে হয়। মাছ আনছে দেখেন দুদিন আগে, সেটা আমি রান্না করি নাই কখন, কারণ তখন ওই তেলটা মানে সরি তখন সেই তরকারিটা ছিল না, সেজন্য আমি রান্না করতে পারি নাই। তো আজকে মাছটা রেখে দিয়েছি, আজকে তরকারি এনেছে। তা দেখেন আজকে তরকারি এনেছে, আজকে কিন্তু আবারও কোনো অন্য কোনো মাছ আনে নাই বা কিছু আনে নাই, আজকে এনেছে দেখেন কি। আজকে নতুন দেখেন কোয়েলের ডিম এনেছে। অবশ্য সে বলেছিল যে তুমি কি কোয়েলের ডিম খাবা, তাহলে আনতাম, পরে নিয়ে এসেছে, এটা আমার জন্য নিয়ে এসেছে আর কি, এনেছে আমার জন্য, আমি তো আর একা খেতে পারবো না, সবাইকে দিয়ে খেতে হবে। তো যাই হোক, কোয়েল পাখির ডিমটা কিন্তু অনেক উপকারে আসে খেলে, সবাই আপনারা খাবেন, যাদের ক্যালসিয়ামের অভাব আছে, শরীর দুর্বল আছে, তারা একটু খাবেন অবশ্য, এটা অনেক উপকারিতা। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদের এটাকে অবশ্য রান্না করে রান্না করব যখন, তো অবশ্য দেখবেন রান্না করতে থাকবো, তো ততক্ষণ আমার পাশে থাকতে হবে, দেখতে হবে।
এই লাল শাকগুলো এখন আমি ই করে নেব, লাল শাকটাকে আমি বাইছা ধুয়ে নেব এখন। তো আর এগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। লাল শাকটাকে করবো আর ধনে পাতাটাকেও বের করে ধুয়ে রাখতে হবে, নয়তো ধনে পাতাটা পচে যাবে। তো সে কারণে আমি আর ধনে পাতাটা বাইছা রেখে দেব এবং লাল শাকটাকেও আমি এখন ইয়া করে নেব, ধুয়ে নেব, তারপরে কেটে নেব। তো ততক্ষণ আমার পাশে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। আমি যাচ্ছি রান্না করতে অবশ্য। এই তো দেখুন বন্ধুরা, সে রান্না করতে চলে এলাম, কারণ এত অল্প সময়ে কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয় না, তাই আমি আপনাদের কাটা ধোয়াটা দেখাতে পারিনি। তো অলরেডি একদম চুলায় নিয়ে এসেছি, সেখানেই দেখাচ্ছি। অবশ্য শাকটা কিন্তু প্রায় হয়ে হয়ে আসছে। এখন আমি শাকটাকে বাগার দেব, সেজন্য কিন্তু একটু মরিচ আর রসুন নিয়েছি। দেখেন রসুনটা কিন্তু একটু ভাজা করে নিচ্ছি। আর রসুনটা কিন্তু অনেক উপকার। এই রসুনটা যে যার মানে ক্যালসিয়ামের অভাব আছে তারা অবশ্যই রসুনটা কাঁচা খেতে পারলে আরও বেশি ভালো। আমি কিন্তু রসুন খুব কম খাইতাম আর কি, বাগারে খেতাম এই না শাকের সাথে। এখন আস্তে আস্তে মানে অল্প অল্প করে খাওয়া শিখতেছি, কারণ এটা অনেক উপকার। আমার একটু মানে গিরায় ক্যালসিয়ামের সমস্যা হচ্ছে, আমি অলরেডি ওষুধও খাচ্ছি, কিন্তু কাঁচা রসুনটা বেশি উপকার। আমার কিন্তু শাকটা বাগার দেওয়া হয়ে গেছে দেখেন, তো সেজন্য আমি আর কি রসুনটা খাচ্ছি। তো আপনারা অবশ্য অবশ্য সবাই রসুনটাকে খাবেন, খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ক্যালসিয়ামের যাদের সমস্যা আছে তাদের থাকবে না, যাদের না হয়েছে তাদেরও হওয়ার চান্স থাকবে না। তো এই জন্য আমি বলছি সবাই একটু রসুনটাকে খাবেন। রসুনটা কিন্তু অনেক উপকারিতা, আমি অনেক শুনেছি, সেজন্য আমি নিজেও খাই এবং আপনাদের খাওয়ার জন্য বললাম। দেখুন আমি অলরেডি এখানে ডাল বসাই দিয়েছি। দেখুন বন্ধুরা, ডালটা বলক আসতেছে। একটা কথা আছে না, লা ডাল আর ভাত খেতে খুব ভালো লাগে, যদি লাল শাক পাতে তুলে দাও তার আগে। অবশ্য আমি এখানে লাল শাকটা তো দেখেছি অলরেডি রান্না করেছি। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে ডালও বসাইছি। আজকে কিন্তু আমি কোনো বেশি কিছু রান্না করব না, শুধু ডাল ভাত আর শাক, আর তার সাথে আরেকটা জিনিস রান্না করব, সেটা হলো আপনাদের দেখতেই পারবেন আরেকটা জিনিস বসাবো, সেটা অবশ্য দেখবেন। তো তার আগে দেখুন ডাল কিন্তু আমি অবশ্য গলে গেছে, আমি পানিও দিয়েছি, বলকও আসতেছে, অলরেডি দেখতেই পাচ্ছেন। তো আমি কিছুক্ষণের মধ্যে ডালের বাগারটা দিয়ে দেব, তো দেখতেই থাকুন বন্ধুরা। এই তো আমি বাগার নিয়ে এসেছি, ডালের মধ্যে কিছুক্ষণের মধ্যে বাগারটা ছেড়ে দেব, বাগারটা হয়ে আসতেছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি বাগারটা দিয়েছি এবং আজকে ডালে কিন্তু ধনে পাতা দিতে ভুলি নাই বন্ধুরা। আমি আজকে ডালে ধনে পাতা দিয়েছি। আমি কিন্তু ডালে রসুনটাও দিতাম না, রসুনটাও খুব কম দিতাম, কারণ আমার বাচ্চারাও ডালে রসুন খেতে চায় না। তো আমার কিছু করার নাই, আমার দিতে হয়, মানে দিতে চায় না চাইলেও দিতে হয়, আবার দিতে চাইলেও দিতে পারি না এরকম, কারণ আমি খাই বাচ্চারা খায় না, বাচ্চারা খেলে আমি খাই না। তো এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ কুচি আর মরিচ, মরিচটা কিন্তু আমি একটু একটু করে ছিঁড়ে নিয়েছি, তারপরে ভাজতেছি। অবশ্যই বুঝতেই পারতেছেন বন্ধুরা এটা কিসের জন্য হচ্ছে, তো না বুঝতে পারলে অবশ্য দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, এটাকে আমি ভাজা করে নিচ্ছি, কিন্তু দেখেন কত সুন্দর লাগতেছে, মনে হইতাছে কি শুটকি ভর্তা বানাবো এরকম মনে হইতাছে, তাই না বন্ধুরা? অবশ্য কে কেই ভাবছেন আমি জানি না, তবে এটা কিন্তু শুটকি ভর্তা হবে না। দেখতেই থাকুন বন্ধুরা এটাকে কি হবে। এটাকে আমি একদম দেখতেই থাকুন বন্ধুরা, এটাকে কি করব কি করব কি করব, এই তো একটু ভাজা করে নিচ্ছি। তারপরে দেখুন এটাকে আমি আলুর সাথে দেব, আলু ভর্তা বানাবো আজকে। অলরেডি কিন্তু আমি আলুটাকে মনে করেন সিদ্ধ করে নিয়েছি। অবশ্য বললামই তো এত অল্প ইয়ে আমি কিন্তু এত কিছু দেখাতে পারছি না, সেজন্য কেউ ভুল বুঝবেন না। আমি আগে আলুটাকে ই করে নিয়েছিলাম। তো দেখুন এই তো সেই মরিচ তো দেখতেই পাচ্ছিলেন, পেঁয়াজ কুচি ভাজা করে নিয়েছিলাম, সেটা আমি আলু দিয়ে ওটাকে করেছি, চামিচ দিয়ে আমি ওটাকে আলুটাকে একদম গালাইছি। তো সে আলুটাকে গালায় তো ভর্তাটা আমি মনে করেন এই বাগার দিয়েছি এই আলুর সাথে। তো আমার ভর্তাটা কেমন হচ্ছে সেটাও আপনারা জানাবেন। আর আমি বিশেষ করে দেখা গেল যে ভর্তাটা আর আজকের রেসিপিগুলো আমার কেমন হয়েছে সেটাও সবাই একটু জানাবেন বিশেষ করে। তো আজকের মতো আর বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ।